কবিতা যদ্ বিচ্ছিরি। কলির বিষাক্ত নিঃশ্বাস করে শুধুই হতাশ, অসৎজনা মেটায় তাতে ব্যক্তিগত আশ। সেই জ্বালায় জ্বলে পুড়ে সতের হাহুতাশ। মিছের বেড়াজালে ধর্ম ধরপড়িয়ে মরে, ভণ্ড চালায় কিল ঘুষি আছড়ায় ধর্মের ঘাড়ে। সাধু সন্ত গীতার বাণী মেপে জুপে চলে, ধর্মের না তোয়াক্কা করে যদবিচ্ছিরি বলে। ধর্মবাণী যদা যদা হি, কোথায় গেল সেই স্তোত্র? যদবিচ্ছিরি সাম্যভাব কলিতে মেলে না ওই মূল মন্ত্র। বশীভূত বন্য পশু মনিবের কথা শোনে, কলির দুষ্ট মানব জাতি ছলের জাল বনে। জ্ঞান থেকেও জ্ঞান পাপী ভালোকে কহে মন্দ, যদবিচ্ছিরি স্বার্থ লয়ে হয়ে আছে অন্ধ। আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।